সোল্ডার আয়রন বিটের ম্যাজিক প্রমাণ সহকারে আগে শুরু করছি। দেখেন কিভাবে মোমের মতো গলিয়ে ফেলতেছে। এই এটা হলো আমার পদ্ধতি। এটা একটা আমি মিনি ড্রিল বানাচ্ছি, ওইখানেও সোল্ডারিং করে দেখাচ্ছি। তবে আমার চোখে ব্লিডিং হওয়াতে এক চোখে আমি সোল্ডারিংটা ভালোভাবে করতে পারছি না। তবে দেখেন কিভাবে রাংগুলো গলে যাচ্ছে। এটা অনেক একটা ভালো পদ্ধতি। আগে আমি অনেক বিট কিনেছি এবং ব্যবহার করেছি। ইলেকট্রনিক কাজ শুরু করার আগে খুবই দরকার ভালো একটা সোল্ডার আয়রন। এই যে হাতে নেওয়া এগুলো এগুলো এই ধরনের আরও অনেকগুলো আমি কোথায় ফেলাই দিছি জানি না, অনেকগুলো কিনেছি এবং টাকা নষ্ট করছি। এটার সমাধানের জন্য এই ভিডিওটা। এইটা হলো গ্যাস ওয়েল্ডিংয়ের রড। গ্যাস ওয়েল্ডিংয়ের রডটা একটু চিকন, তবে আমার কাছে দুইটা সোল্ডার আয়রন আছে, একটা সত্তর ওয়াটের আর একটা দেড়শো ওয়াটের। এটা হলো সত্তর ওয়াটের, এটাতে এটা সেট হয়। আর যদি এই কপার রড পান আর একটা মোটা, সেটাও ব্যবহার করা যাবে। তবে এটার জন্য এটা ঠিক আছে। প্রথমে তো আপনাদেরকে দেখালাম কিভাবে রাং গলাচ্ছিল এটা। আর এটাকে আমি ব্যবহার করি ওই পুরানা গ্লুগুলোকে গলানোর জন্য এবং অনেক সময় বিভিন্ন প্রজেক্টে থার্মোকল কাটার জন্য এটাকে আমি ব্যবহার করি। একটা থার্মোকল কাটার বানিয়েছি গ্যাস ওয়েল্ডিংয়ের রড দিয়ে। দেখেন এটা অবশ্য এখনও ভালোভাবে গরম হয় নাই, কারণ এটা আমি স্ক্রু টাইট দিই নাই, কাজেই এটা খুলে ফেলবো। আর শুধু ভিডিও করার জন্য একটু করে দেখাচ্ছি। ভালোভাবে গরম হলে একদম মোমের মতো গলে যায়। আসলে এই অসাধারণ টেকনিকগুলো আমার অনেক টাকা বাঁচিয়ে দিয়েছে। প্রথমে আমি অনেকগুলো শোল্ডার আয়রনের বিট কিনেছি, ডায়মন্ড বলেন এইটা বলেন, এগুলো সব বকওয়াস। সবচাইতে ইয়ে হলো এই কপারের রডগুলো। এটা ওই সত্তর ওয়াটের যে শোল্ডার আয়রন আছে ওইটার জন্য ঠিক আছে। এগুলো সব বকওয়াস। এই ডায়মন্ড ডায়মন্ড বলে যে, অ্যাকচুয়ালি এগুলো মানুষেরকে প্রতারণা করে টাকাগুলো ছিনিয়ে নিচ্ছে। এটা একবার লাগিয়ে দেখুন, তারপরে আমাকে কমেন্ট করুন। ভালো না লাগলে জীবনেও আমার ভিডিও দেখার প্রয়োজন নাই। আর লাইক সাবস্ক্রাইব করে সাথে থাকলে আপনাদের আরও সুন্দর সুন্দর ভিডিও উপহার দিতে পারবো। ধন্যবাদ।